সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ঈদ প্রায় চলে আসলো। তো আজকে মূলত ঈদের ছুটি নিয়ে কথা বলবো, কাতারে কয়দিন ঈদের ছুটি দেয়। তো আপনারা যারা নতুন আছেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এবার ছুটির প্রসঙ্গে আসি। তো কাতারে মূলত সরকারি ছুটি তেরো তারিখ, মানে আগামীকাল শুক্রবারে জুম্মার পরে থেকে এক সপ্তাহের মতো ছুটি, তেইশ তারিখ পর্যন্ত। তো তেরো তারিখ জুম্মার পর থেকে এক সপ্তাহ ছুটি, তেইশ তারিখ পর্যন্ত সরকারি। আপনার যদি কোনো সরকারি সরকারি কাজ থাকে, তেরো তারিখের ভিতরে শেষ করে ফেলানো লাগবে। তো এবার আসি বেসরকারি, যারা লেবার, তাগো ছুটি কয়দিন? তাগো ছুটি মূলত সরকারের থেকে বরাদ্দ আছে তিন দিন, মানে ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন। তো এই তিন দিন আপনার যদি আপনি যদি ছুটি কাটান তো কোনো বেতন কাটবো না। আর যদি এই তিন দিন আপনি কাজ করেন, যদি আপনার কাজ করা লাগে তাহলে এটার জন্য ওভার টাইম দিতে বাধ্য কোম্পানি। তারপরেও অনেক কোম্পানি কাজ করায় ঈদের আগের দিনও এবং ঈদের পরের দিনও কাজ করায়, কিন্তু ওভার টাইম দেয় না, বেসিক বেতনটাই দেয়। এটা মূলত মাজরা মাজরায় যারা কাজ করে তাদের এরকম করায়। মাজরায় যারা কাজ করে তাদের বেশিরভাগেরই ইয়া আইডি থাকে না, বাধ্য হয়ে কাজ করে, তাই তাদের এরকম ইয়া করে আর কি। তবে আপনার সাথে যদি এরকম করে তাহলে আপনি লিগেল অ্যাকশন নিতে পারবেন এটার বিরুদ্ধে। আর যদি ওভার টাইম দেয় তাহলে আর কিছু করার থাকে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।